রুবি সাহেব সাহেব গাড়ির ভিতর রুবি চিল চিল।
দাও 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 দাও, হ্যাঁ। কি তো মুরব্বী, কি হইছে? কি তো মামু আইতেইব?
যা কল্পনার বাইরে। আর ভাই ওর আমরা না।
কি একটা অবস্থা ভাই। না ভাই, আমরা এলাকাতে দাম ছবি কিছু করবো না।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে।
আল্লাহ, দেশে কি পরিস্থিতি, আর কি খাই বাঁচছে, কি অবস্থা এই
মামা কারে দিতাম আপনি কোন?
আল্লাহ অবস্থা, আয় হায়, বইলা বুঝাইতে যায় না ভাই। হ্যাঁ, কি খায় বাঁচবে, এত পানি, আয় হায়, ঘর বাড়ি সারাটা একদম তল গেছে গা ভাই। অবস্থায় দেখেন, পুরো দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দশা।
আরে এনে খাবারটা আমরা রাখছিলেন না, সারি দুটা ভিডিও করছি না ভাই, এগুলা করেন না।
না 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 ভাই, আরে আপনারে
তিন সেকেন্ড যান।
না না।
ধরেন আপনি ইয়া না, এ সত্তর ভাই, ওই এনায়।
ভাই দেখেন এই যে শশীদলের অবস্থা, পানির নিচে কতটুকু পড়ে গেছে, এবং কি বামনপাড়া উপজেলা শশীদল ইউনিয়ন গ্রামও শশীদল, কিন্তু আমাদের এমন এক অবস্থা হচ্ছে যে জলাবদ্ধতা বাবা আছে, নৌকার কারণে কোনো কিছু করতে পারতেছি না ভাই। আর অতএব বিশেষ করে কথা হচ্ছে কি ভাই, আজকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, মানুষ কখনো কোনো বিপদে পড়তে চায় না, কিন্তু আল্লাহর একটা অশেষ মেহরবানি কোন কারণে হয়েছে এটা হয়তো আমি বলতে পারি না। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, যে যেখানে আছেন যদি আমাদের এই এলাকায় কিছু নৌকা দিতেন তাহলে সব জায়গা জায়গা ত্রাণগুলো পৌঁছানো যেত। দেখেন বাড়িঘরের অবস্থা কি, তারপরে এই যে এই দেখেন কি বাড়ি গেট ফালাই গেছে, এবং কি আপনি দেখেন এই যে এই পরিস্থিতিটা, ঠিক আছে। তারপর একটা কথা হচ্ছে ভাই, এই যে এদিকে যাইতেছি, এই দিকটা হচ্ছে ডাইরেক্ট ফুল একটা এই পুকুর, দেখেন ওই যে পুকুরের পাশে কোনো ইটি নাই। আর বিশেষভাবে একটা কথা সেদিকে গন্ধে না দিলে কেমন আইব,
এদিকে যাইব না নৌকা। কেন আইবো হাতে যারা ফোন করেন। এটা ঘর কার?
কিন্তু দেখেন এই যে এই অবস্থা জলাবদ্ধতা, না আইব তারা কইয়া দিই।
কে আইবো? আইবো কে? কে কোন এদিক যাইতে কোন?
দেখেন কি অবস্থা ভাই, একটু তারা
রিফাত, এটা ঘর কার? এটা
সে একটা পরিস্থিতি অবস্থায়
নাম কি?
মানে পরিস্থিতি অনুকূলের বাইরে চলে গেছে বলেন।
বেশি একটা দুর্ভিক্ষ ভালো না।
হ্যাঁ
আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, উপকূল এক্সপ্রেস
হ্যাঁ, ও রেজবিরা, ও রেজবিরা ঘরের সামনে তো
আরে এন্ডেল এন্ডেল তো এন্ডেল যায় যাওয়া না,
আখাউড়া উপজেলা থেকে আসছি।
ওই রেজবিরা ঘরের সামনে তো
ওই এন্ডেল ইয়াত ওই রেসবি আছে না, রেসবি ওই যে সোয়াব মিয়া,
দেখেন শশীদলের অবস্থায় বেশি একটাই ভালো না।
হ্যাঁ, তারা ঘরের সামনে তো।
তারা ঘরের কাছে আইতে করছে, এন্ডাইতে।
এই যে ভাই
হ্যালো, আরে ফোন দিলাম ধরো তো বেটা, যে একটা ইয়া হইছে অন সিরিয়াস বেটা, কিছু করতে পারতেছি না।
ভাই দর্শকের অভাব নাই ভাই, কারে দিমু কারে না, এক ভাই তাই সব শেষ, এক ভাই তাই সব শেষ। মুরব্বী আপনারা বলেন কারে দিমু বলেন।
আরে আপনার বয়স আমি কি করব? অন তারা বাড়ি থেকে বাড়িতে পারতেছে না, বুঝছেন নি?
দেশের যে অবস্থা, মুরগি করে টিটি টিটি ভাই, এসব কি আমি দয়া রাখতে পারি?
অন তারারে জিজ্ঞেস করছি কোনো কারোর সমস্যা আসেনি বা।